Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে আমি নিম সাবান বানাবো। তাতে দেব নিম, নিম পাতা, হলুদ আর অ্যালোভেরা দিয়ে আর একটি পেঁয়াজ সাবান আমি নিয়ে আসলাম। দিয়ে আমি সাবান তৈরি করব। কেউ ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো আমি কিভাবে বাড়ির উপকরণ দিয়ে আজকে সাবান তৈরি করব। প্রথমে আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, নিম পাতা। নিম পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখো আর কিছুটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার সাবানটাকে কেটে নেব ছোট ছোট করে, টুকরো টুকরো করে। গাইস কেটে নিচ্ছি, কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি হলুদ। এবার মিক্সিতে দিয়ে দেব মিক্স মিক্সড করার জন্য। প্রথমে আমি নিম পাতাগুলোকে মিক্সড করে নেব, তারপরে দিয়ে দিলাম হলুদ। হলুদটা আমি বেশি দিইনি, অল্প পরিমাণেই দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি অ্যালোভেরা। খুব মিক্সড করে নিয়েছি। এবার সেঁকনি দিয়ে ভালো করে সেঁকে নেব। তো সেঁকে নিয়েছি। এবার দিয়ে দেব ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে দুটো দিয়ে দিয়েছি। আমি ভালো করে আবার বার করে নিচ্ছি আছে কি না। এবার একটি চামচ দিয়ে নেড়ে চেড়ে নেব ভালো করে। এবার একটা বাটিতে গরম জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো সাবানটা একটা বাটিতে আমি গলিয়ে নেব ভালো করে। দেখো গাইস, গলে যাচ্ছে আস্তে আস্তে। পুরোটা এভাবে আমি গলিয়ে নেব। এবার গলিয়ে নিয়েছি দেখো গাইস।
এবার দিয়ে দিলাম নিম পাতা, অ্যালোভেরা আর এই হলুদের রস দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দেব। আমি ভালো করে নেড়ে নিয়েছি। এবার রেডি হয়ে গেছে। এখানে আমার সাবান তৈরি করার জন্য কোনো ছাঁচ ছিল না, এই জন্য আমি বাটিতে দিয়ে দিয়েছি। আর যে বাটিটা করেছিলাম সে বাটিটাও রেখে দেবো। এবার আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। উপর থেকে দেখো গেঁজেগুলো তুলে নিচ্ছি। এবার ফ্রিজে কিছুক্ষণ রাখার পরে দেখো গাইস, সাবানটা পুরো রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখাচ্ছে দেখতে পাচ্ছ গাইস, পুরো নিম পাতা দিয়ে তৈরি, খুব সুন্দর হয়েছে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই।